জুলাইকে সামনে রেখে সকল রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন কিন্তু ফেস্টিভ্যালের আয়োজন করেছে। তবে সব থেকে বেশি আলোড়ন সৃষ্টি করেছেন এবং নেটিজেনরা বলছেন যে শিবিরের যে ব্যতিক্রমী, মনে হচ্ছে জুলাইটা আবার ফিরে এসেছে আমাদের মাঝে, এমনভাবে সাজিয়েছে ছোট থেকে শুরু করে পুরা বিষয়টাই যে আন্দোলনের চিত্রটা কিন্তু সুন্দরভাবে গ্রাফি আকারে তুলে ধরেছে এবং এক দফা থেকে শুরু করে এবং প্রত্যেকটা স্বৈরাচার কর্নার থেকে শুরু করে সকল কিছু কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। এর পাশাপাশি কিন্তু আপনারা যদি দেখেন যে এখানে ছাত্র দলের কিন্তু প্রোগ্রাম ছিল, তারা শুধু সমাজে সেমিনারের মধ্যে সীমাবদ্ধ থেকেছে এবং এনসিপির বিষয়টা অনেকটা একই রকম। সো ব্যতিক্রম যদি কিছু বলেন, সভা সেমিনার তো যে কোনো মুহূর্তে যে কোনো রাজনৈতিক দল করতে পারে, এটা তার দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাট ইসলামী ছাত্র শিবিরের একটা ব্যতিক্রমী আয়োজন, যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের মানুষ অংশগ্রহণ করেছে এবং এইটার যে ইসলামী ছাত্র শিবির যে ব্যতিক্রম কিছু করতে পারে তারই কিন্তু নমুনা দেখিয়েছে এবং খুবই প্রশংসায় ভাব ভাসছে এবং যতগুলো ছাত্র সংগঠন আছে সবাই কম বেশি উদ্যোগ গ্রহণ করছে। তো ইসলামী ছাত্র শিবিরটা সবার থেকে একটু ব্যতিক্রম, যেটার মধ্যে শিল্প, সংস্কৃতি এবং বাচ্চাদের জন্য কর্নার ছিল, মীর মুগ্ধ থেকে শুরু করে এবং পুরো জুলাইটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, আয়নাঘর থেকে শুরু করে পুরো বিষয়টা যেভাবে নির্যাতন করা হয়েছে। সো এখানে দুই হাজার চব্বিশের যে বিষয়টা এখানে উপস্থাপন করেছে, মনে হচ্ছে যে দুই হাজার চব্বিশে আবার আমরা ফিরে গিয়েছি, এভাবেই কিন্তু এভাবে উপস্থাপন করেছে। খুবই সুন্দর একটা প্রোগ্রাম করেছে। তো সব।